মুমিন ব্যক্তি যখন দুনিয়ার থেকে চলে যাবে, আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে বলবেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। ওরে বান্দা, যারা মুত্তাকি ব্যক্তি হবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের দিকে নিয়ে রওনা হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বাল, যখন ওই ইমানদার ব্যক্তিরা জান্নাতের দিকে রওনা হবে, আল্লাহ তাআলা এক বাক্যে ফেরেশতাদেরকে সেখানে স্বাগতম দেওয়ার জন্য দাঁড় করিয়ে রাখবেন। ফেরেশতারা সকলে একবার থেকে ডাক দিয়ে বলবেন, সালামুন আলাইকুম, তোমার ওপর আল্লাহ তাআলার সালাম, তোমার ওপর আল্লাহ তাআলার বিশেষ রহমত, তোমার ওপর আল্লাহ তাআলার স্বাগতম। আজকে আমরা বক্তা হয়ে বসেছি, বসার সময় আপনারা স্বাগতম জানান কি জানান না? আল্লাহ তাআলা বলেন, যখন মুমিন ব্যক্তি জান্নাতের দিকে রওনা হবে, তখন মুমিন ব্যক্তিকে আল্লাহ তাআলা স্বাগতম জানানোর জন্য কিছু ফেরেশতা রাখবেন। তখন ফেরেশতা ডাক দিয়ে বলবেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। আল্লাহ তাআলা ওই ফেরেশতারা আল্লাহ তাআলার পক্ষ থেকে বলবে, আবওয়াবা আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ওরে বান্দা, দুনিয়ায় অনেক আল্লাহ তাআলার ইবাদত করতে কষ্ট করেছো, অনেক মুজাহাদা করেছো, আর দুনিয়ায় তুমি থাকতে পারবা না, এখন তোমাকে জান্নাতে নিয়ে আসা হয়েছে। সালামুন আলাইকুম তিবতুম, তোমার জন্য আল্লাহ তাআলা স্পেশাল যে সব নিয়ামত রেডি করে রেখেছেন, যাও যাও তুমি সেই স্পেশাল নিয়ামতগুলো ভোগ করে জান্নাতে থাকো। চললে বলেন সুবহানাল্লাহ। وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين। আল্লাহ বলেন, বান্দা যখন জান্নাতের মধ্যে যাবে, ফেরেশতারা বলবে, রে বান্দা, যা মন চায়, যা হাইসুমা শি'তুম, তোমার যা মন চায়, এখন তোমার আঙ্গুর ফল খাইতে ইচ্ছা করেছে আঙ্গুর ফল খাইতে পারবি, আপেল খাইতে ইচ্ছা করেছে আপেল খাইতে পারবি, হঠাৎ মনে চেয়েছে কোয়েল পাখি ভুনা খাবি খাইতে পারবি, ছাগল ভুনা খাইতে পারবি ছাগল ভুনা খাইতে পারবি, গরুর গোস্ত খাইতে চাস গরুর গোস্ত খাইতে পারবি, ইলিশ মাছ যদি খাইতে চাও পর্দার ইলিশও খাইতে পারবি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
এমন কোনো কিছু নাই তোমার জন্য আমি সেখানে রাখি নাই, এমন কোনো কিছু নাই। জাহান্নাম সেখানে একটা জিনিস নাই, জান্নাত সেখানেও একটা জিনিস নাই। জাহান্নামে কি নাই? জাহান্নামে আরাম বলতে কিছু নাই। কি ভাই, কি বলতে? আরাম, আরাম, শান্তি, সুখ শান্তি বলতে কিছু নাই। আর জান্নাতের মধ্যে অশান্তি বলে কোনো জিনিস নাই। জান্নাত হলো শান্তির, জাহান্নাম হলো অশান্তি। আল্লাহ তাআলা জান্নাত এবং জাহান্নামীদেরকে সামনাসামনি করবেন, এক পাশ আর এক পাশ। জান্নাতীরা দেখবে জাহান্নামীদেরকে, জাহান্নামীরা দেখবে জান্নাতীদেরকে। মজার বিষয় হলো জাহান্নামী যারা থাকবে, এই কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিক যারা আছে, যারা জাহান্নামে থাকবে, তারা জান্নাতীদেরকে দেখবে আর দেখবে, আহা রে, তাদের কোনো কিছুর অভাব না, কোনো কিছুর কি নাই ভাই, অভাব নাই, কোনো কিছু তাদের নেই। আর জান্নাতি তারা যদি জাহান্নামীদের দেখে মনে কষ্ট লাগবে না ভাই? কথা বলেন না, কষ্ট লাগবে না? আপন জনের আগুনে জ্বলবে, কষ্ট লাগবে না? তাদের কষ্ট লাগবে জন্য আল্লাহ তাআলা তাদের এই আযাবগুলো তাদেরকে দেখাবেন না, তাদেরকে এগুলো দেখাবেন না। যদি কষ্ট লেগে যায়, কি লেগে যায়? কষ্ট লেগে যায়। এখন আপনার কাছে আমার প্রশ্ন, এবার যদি আপনারা এই কোরআনুল কারীমের আয়াত থেকে বুঝে থাকেন, তাহলে বলেন তো ঈমান জিনিসটা দামি না কম দামি? আরো আসতে বলেন, মানুষ শুনবে, আরো আসতে বলেন, দামি না কম দামি? আরো জোরে বলেন, দামি না কম দামি? তাহলে ঈমানকে রক্ষা করার জন্য আমাদের চেষ্টা কম হবে না বেশি হবে? আরো জোরে বলেন, কম হবে না বেশি হবে? শুধুমাত্র নামে মুসলমান হব না কামে মুসলমান হব? নামে না কামে? নামে না কামে? যদি নামে না হইতে হয়, কামে হইতে হয়, কোনো কিছু কষ্ট করতে হবে কি হবে না? ফিরি ফিরি মুসলমান, হ্যাঁ, ফিরি ফিরি এমনি কোনো কিছু হয় ভাই? হয় কোনো কিছু? নামের মুসলমান শত শত আছে, কামের মুসলমান নাই। এই জন্য কামের মুসলমান হতে হবে।